তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমাদের সৌদি আরব প্রবাসী জনাব আলমগীর হোসাইন সাহেব তোমাদের জন্য মৌসুমি ফল পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই সবসময় তোমাদের জন্য সহযোগিতা করে, তোমাদের খোঁজখবর রাখে, তোমাদেরকে সহযোগিতা করে। তোমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। এছাড়াও দেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী অনেক ভাইয়েরা তোমাদের জন্য সহযোগিতা করে, বিভিন্নভাবে সহযোগিতা করে তোমাদের জন্য। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের প্রবাসী ভাইদের জন্য তোমরা দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের কামাই রুজির মধ্যে খয়র বরকত দান করে। আমাদের প্রিয় ভাই যে তোমাদের জন্য আম পাঠিয়েছে, খুব ভালো মানের আম। আমরা প্রিয় ভাইয়ের পক্ষ থেকে যে উপহারটি তোমাদের জন্য দেওয়া হয়েছে, আমরা এই উপহারটা তোমাদের সামনে রাখলাম। তোমরা একজন একজন করে আসো, আসেই তোমাদের যেটা পছন্দ হয় এটা নিয়ে যাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতেই প্রভু সুস্থ আছি।
তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতেই প্রভু সুস্থ আছি।
তুমি গাফুর গাফার, তুমি জলিল জাব্বার,
তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার,
তুমি রহিম রহমান, ও গো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।